গেল কয়েকদিন ধরেই নেট দুনিয়ায় দাপিয়ে বেড়াচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলির বিয়ের সাজে কিছু ছবি। কথা উঠেছে বিয়ে করেছেন বুবলি, কারো কথায় নতুন করে বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। আবার কেউ বলেছেন পুরনো ছবি এখন প্রকাশ্যে এসেছে। এ নিয়ে গেল কয়েকদিন ধরে নেট দুনিয়ায় চলছে তুমুল আলোচনা সমালোচনা। এ নিয়ে নেটিজেনদের নানা প্রশ্ন। কেউ আবার জানতে চেয়েছেন বুবলির সঙ্গে বরের সাজে থাকা ছেলেটির নাম। বিষয়টি নিয়ে চিত্রনায়িকা চুপ থাকলেও কথা বলেছেন ছবির কোরিওগ্রাফি গৌতম সাহা। তার ভাষ্য, বুবলিকে নিয়ে তিনটি শুট করেছেন, ওয়েডিং, হলুদ এবং মেহেদি। সে খুব আন্তরিকতার সঙ্গে সময় দেয়, সময় মতো কাজে চলে আসে। ওর সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। তবে এবারে প্রথম নয়, গৌতম সাহার সঙ্গে আগেও কাজ করেছেন বুবলি। এ প্রসঙ্গে গৌতম শাহ বলেন, বুবলি অনেক লক্ষ্মী একটা মেয়ে, কাজ ছাড়া কিছু চিন্তা করে না। সে যখন সেটে থাকে খেতে বললেও খায় না, সবসময় বলে আগে কাজ পরে খাওয়া দাওয়া। সম্প্রতি একটা বিউটি পার্লারে ফটোশুট করেছিলেন বুবলি নিয়ে। তো সুপ্রিয় দর্শক, গৌতম শাহ এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।